জয় গুরুদেব, জয় KaalVoirab। আজকে আমার চ্যানেল আপনাদের মাঝে যাত্রা শুরু করতেছে। তো আপনারা যারা সাধনার দিকে বা তন্ত্রের দিকে বা আধ্যাত্মের পথে এগোতে চান, বা যারা সামান্য সাধারণ গৃহস্থী, তারাও রক্ষামন্ত্রের অধিকারী। কেননা প্রত্যেক ব্যক্তির নিজের সুরক্ষার অধিকার আছে, আর সুরক্ষার মাধ্যমে যে কোনো সাধনা, যে কোনো পরিস্থিতিতে নিজের সুরক্ষা অগ্রগণ্য। তো এই অবস্থায় আজকে এক রক্ষামন্ত্রের বিষয়ে আলোচনা করতেছি। সেই রক্ষামন্ত্র সাবর মন্ত্র আর বাবা ভৈরবনাথের মন্ত্র। আর আপনারা সকলেই জানেন যে বাবা ভৈরবনাথ অনেক বড় শক্তি। বাবা ভৈরবনাথের আগে তো আর কিছুই নাই। তো সেই বাবা ভৈরবনাথেরই এক মন্ত্র, রক্ষা মন্ত্র, আপনারা নিত্য সকালে যদি একবার বা তিনবার বা পাঁচবার উচ্চারণ করে যে কোনো কার্যে বের হয়ে যান, তো সারাদিন আপনাদের সুরক্ষা হতে থাকবে। কোনো তান্ত্রিকের তন্ত্র না আপনার উপরে প্রভাব ফেলতে পারে, আর না তো কোনো রোগ আপনার উপরে প্রভাব ফেলতে পারে। সারাদিন আপনি নিশ্চিন্ত। যখন কোনো সাধনা যাবেন, সাধনায় বসবেন, শ্মশানে হোক বা ঘরে হোক বা যে কোনো নির্জন স্থানে হোক, তখনও এই মন্ত্র একইভাবে কাজে আসবে। একবার মন্ত্রটা আমি বলে উচ্চারণ করে দিই। ওম রক্ষ রক্ষ মহাবীর কালা গোরা ভৈরু বল বহন করে, বজ্রসি দেহে রক্ষা করে, এডি সে চটি চটি সে এডি, বজ্রসি দেহে নির্ধার ঝরে, ঠম ঠম ঠম। মন্ত্র আমি স্ক্রিনের উপরে লিখেও পাঠা দেবো, আপনারা দেখে নিন। আর এই মন্ত্র এতটাই প্রভাবশালী যে যতটাই বলি না কেন এই মন্ত্রের বিষয়ে সব কিছুই কম হবে। তো ভিডিও আজকে আর বেশি বড় করব না, এতটুকুই। আপনারা সকলে ফলো দিয়ে রাখবেন। জয় গুরুদেব, জয় বাবা KaalVoirab।